তুমি আমল নামা দিলা রে আল্লাহ। যা যা করতেছেন অনলাইনে সেবতি আছে, চলে জলে করে বিল ওঠে মিঠারে গো, ঠিক না? অনলাইনে অনলাইনে তুই অনলাইনে টিয়া হুরাস মহিলা কয় দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব নয়, দয়া করে রিচার্জ করুন, আপনার মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, দয়া করে রিচার্জ করুন। ঘরের বেরিয়ে তো এত সুন্দর করে কয় না, কোন দিটিয়া হান্দায় কোন দিটিয়া বার হয়। যাত্রাপুরের বাচ্চু মিয়া রে যদি কেউ কইতো যারা আপনারা মোবাইলে করে 30,000 টাকা দিয়ে, ও তো নাড়ান বলা নাড়া, তোর আব্বার নাড়ামির কারণে, তোর আব্বার নাড়ামির কারণে গেলাম মামলা লাগছে 30 খান, কিরে মোবাইলে কেমন টিয়া হান্দায়, কেন হান্দা না? আজ থেকে 30 বছর আগে কইলে মারামারি লাগতো গেলাম, মোবাইলে কেন টিয়া হান্দা? এ মোহাম্মদ সাল্লাম এই মোবাইলের মধ্যে জান্নাত হান্দা করে দিছে, কিনিম না কাস্টমার নাই, আমরা কয়েকজন ডাউনলোড দিছি ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? গেইনার, we are gainer. কালাম স্যার মিয়া বিল মিয়া আইওয়া। 4 নম্বর আসেন আমিন। 4 নম্বরে ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। কথাগুলো কিন্তু টেকনিক করা, বুঝতে একটু কষ্ট হবে। আর একটা আফসোস, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। পৃথিবীতে এমন কোন লোক নাই যার বন্ধু নাই, আসেনি? ছোটবেলা আপনারা ছিলেন, বন্ধু বান্ধব ছিল, ক্লাসমেট ছিল, আছে না? এই বন্ধুত্ব লই আফসোস করিব তামাম পৃথিবী। কেউ জাতিসংঘের বন্ধু, কেউ জো বাইডেনের বন্ধু, তারপরে কেউ রোনালদিনহোর বন্ধু, ফাও দিয়ে এমনি কেমনে ফিসে ঘুরাই আনি বল কাট দিয়ে গোল দিয়ে লায়। কেউ আসল গোস্ত রাঁধে মেগিলা রাইতে হিগার বন্ধু, 16 মিলিয়ন লোক হিগার বন্ধু। আমি তার ফেসবুক আইডিতে যাই খুঁজে দেখলাম হেবুড়ির 16 মিলিয়ন লোক ফলোয়ার্স। আমার নিয়ত শরীফে আসছে, উনি আজকে হাঁসের গোস্ত রেঁধেছেন। এ নোয়াখাইলা মাল হেতে হেতে ওয়াজ বুঝছি আর কিন্তু এমনি এমনি বুঝছেন তো? এ ভাই সব সিল মারিবেন কোনখানে দেখছেন নি সিটারি? তো এখন ফ্রেন্ডশিপ লই আফসোস করব। দেখেন মহাগ্রন্থ আল কোরআন কিভাবে আপনাকে মেসেজ দিচ্ছে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহ কেন আমি যদি ওই লোকটারে ফ্রেন্ড না বানাইতাম, আল্লাহ যাত্রাপুরের মিন্টারে বন্ধু বানাই, আমি এত সুন্দর আলোচনা মিস করছি। আমি যদি মিন্টারে বন্ধু না বানাইতাম, আমার ভালো বন্ধু জহির বন্ধু যারা আছে, ইউসুফ বন্ধু আছে, এরগুলো আমি মাহফিলে আসতে পারতাম। আল্লাহ কিল্লা আমি মিন্টারে বন্ধু বানাইলাম, জো বাইডেনে কইব আমি কিল্লা নেতানিয়াহুরে বন্ধু বানাইলাম, তারপরে ভ্লাদিমির পুতিন ভাই সাহেব কইব আমি কিল্লাই কিম জং পং রে বন্ধু বানাইলাম, আমি কেন ডক্টর মুরসিরে বন্ধু বানাইলাম না, আমি কেন তারপরে ইয়াহিয়া সিনওয়ারকে বন্ধু বানাইলাম না, আমি কেন হাফেজ ইসমাইল হানিয়াকে বন্ধু বানাইলাম না, আমি কেন আফসারি ভাইয়ের বন্ধু বানাইলাম না, আমি কেন সাইদি সাহেবের বন্ধু বানাইলাম না, আমি কেন নাজামি সাহেবের বন্ধু বানাইলাম না। আয় ডাকাতি গুনের লগে আড়নে তো আজ আমি জাহান্নামের দিকে যাইলাম গো। বন্ধুর গুরুত্ব আসেনি। এই যাত্রাপুরের রসিমা আমি শারমিনের জামাই, হাতে আলেম পাস করি ইন্টার পাস করি এত ভালো আছিল, নামাজ পড়তো, রেজাল্ট দিবার আগে আগে এতে মসজিদে আইয়ে আল্লাহর কাছে কইতো, আল্লাহ এ প্লাস, আল্লাহ তুমি আমাকে এ প্লাস দাও, আল্লাহ দিয়ে দিয়েছে এ প্লাস। হাতে চান্স পাইছে ঢাকা ইউনিভার্সিটি, কি পাইছে? হিয়ানো সাগরিকা সবুজা আকাশিয়া ওই 66 ডিস্ট্রিক্ট হলো আনাছে তো সেগুলোর লগে বন্ধুত্ব করে রে। জসিমা তোর তো ভালোই দেখা যায়, তুই তো আফসারি ভাই ওয়াজ শোনস, আর ওই ওয়াজ বন্ধ কর থাক, ধর একটু গাঁজা এক টান খা, ওইটা কি আর কয় একটু নাচছে একটু শতানি করে খাচ্ছা স্টার্ট ধরাইতে আছে। আর আট এডেন কলেজের দিকে যাই গে, একটু বান্ধবী আছে না, একটু তো একটু সালাম টালাম দিয়ে আসে, সালাম দিয়ে পরের দিন কয় একটু দরিসা কেমন আছে, তো বান্ধবী thank you. আস্তে আস্তে হাতে মাফিয়ার লগে হাঁদায়। এই যাত্রাপুরের বালাহোলাটা নষ্ট কমিটির মহাসচিব এসব এতে কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? এসব করে ভালো লাগে তুই বাইর কাছে আতো তিনবার টোকাই কেমন বাদ দিবে রে মিয়া, কি হয়ে গেছে হাতে? তামাম পৃথিবীর অর্ধেক মানুষ নষ্ট হয়েছে বন্ধুর কারণে। কিসের কারণে? বন্ধুর কারণে। অনেক মেয়ে, আপনার মেয়েটা অনেক ভালো, মেয়েটা অনেক নেককার, তাহাজ্জুদ করতো আপনাদের লগে থাকতে, আপনি তার ইউনিভার্সিটি দিছেন, কিন্তু বান্ধবীকে সংস্রব পাই হইনি বেটিরে মা বানায় হোটেলে চলে যায়। অথচ এই মেয়েটা ভালো ছিল, অনেক ভালো ছিল, ওই বান্ধবীর লগে দুই নম্বর বান্ধবী ভাই ধ্বংস। এ তামাম পৃথিবীর 900 কোটি মানুষ বন্ধুর কারণে ধ্বংস। আফসোস করবো, আল্লাহ আমি কিনলে তারে বন্ধু বানাইলাম, আল্লাহ যদি ইসলামী আন্দোলনের কলজের টুকরাদেরকে বন্ধু বানাইতাম, আগে মাধ্যমে ভালো ভালো কাজ করতাম, আঙ্গর দেখলে তো মানুষ থুতু মেলায়, কোন হাগলে হুজুরের লগে আড়ে, আঙ্গরে বাসা ভাড়াও দিতে চায় না, হুজুর আর বাসার থাকলে তো দুই নম্বরই চলতো না, ঠিক কিনা? আঙ্গরে গায়ে বইয়ে তো চায় না, বা হুজুরের গায়ে তুলে গান চালাইতাম আইতাম না, ঠিক কিনা? আঙ্গরে দেখলে মা বোনেরা এমনি ইয়া পরে মা গো হুজুর আইয়ের, কিন্তু মার্কেটে যাইবার সময় কোম্পানি গঞ্জে আমার আপা হেলে দুলে চলে চলে গেলে। আর হুজুরেরা বিয়ে করতে গেলে হুজুরের কোনো বন্ধু নাই, মাইয়ারা বিয়ে বইতে চায় না। হেদায়তুল্লাহর মাইয়া আমরা যাত্রাপুরের মাইয়ার লাই হুজুরকে ঠিক করছি, গরু তিনটা যাব করে খাবাইছে। এখন মাইয়ারে মাইয়ার মা এনে সিনাতে বাড়িতে গেছি, কবুল ক কবুল, কয় আল্লাহ আমার পাগল বানাইছে, আমি কবুল করি, তুই কবুল ক। জি তুই একটু বেদ হইছিস কেমনে? ক মা আর আব্বা তো যে আনছেন হাতের দাঁড়িয়ে আরো লম্বা, তুই বইয়া বইয়া তুই কবুল কমাই কেন? এরকম সিটিং মাইয়া আমাদের আশেপাশে নাই রে। আফসোস করবেন কেন তারে বন্ধু বানাইলাম। বন্ধুত্ব করবেন আল্লাহ আল্লাহদের সাথে, ভালো ভালো মানুষের সাথে। রাজি আছেন তো? আল্লাহ তুমি কবুল করো। সংক্ষেপ করে দিতেছি। 5 নম্বর, বন্ধু যদি বানাইতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানাইবেন। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আল্লাহু আকবার। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। হৃদয়ের আঙিনা আবাদ করে নিতে আর কার মন এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। ভালোবাসা কার সাথে? আর যতগুলো লগে ভালোবাসা করবেন, বন্ধুত্ব করবেন, লাভ নাই, আপনারে কুইট করে দিব। আপনি তো মনে করেন মেয়েকে ভালোবাসেন, তার থেকে বহুত কিছু হইবেন, হে উল্টা আপনারে লোভ করে ফেললে, আপনারে সাইজ করে দিয়ে ফেললে হে রেডি আছে। প্রত্যেকে দুনিয়াতে লাভ করতে পারে, আসলে লাভ কেউ করে না। কুমির গিয়া সারা রাত সাগরে ছিল, শিকার করছে, কিচ্ছু পায়নি।
সারা রাত উপভোগ। কুলে আসি চিন্তা করছে একটু রোদ উঠছে, কুলে বসে এনে চোখের খাইয়া মার করে গুগল তোরা ডিসপ্লেতে যাইলে দেখবি কুমির এনে চোখ বন্ধ করলেও বোঝা যায় ঘুম যায়, এমন রয়েছে। পাল্লা যদি এর ধৈর্যের কুলে কোনো কিছু পাই সাগরতে উড়িয়ায় রোদ ফুয়ায় কচ্ছপ টসপ ধরে খাইও। হিয়েলাও যাত্রাপুর আমি ইসুর কান্না করে গেলাম সারা রাত আয় তো হিয়েলে একটা অ্যাক্সিডেন্ট করতে লাগছে, আর খাইছিল 5 লাখ টাকা পুরা বাম্পার মারি দিলাম, আমরা তো স্টিলের বাম্পার নাই মরছিলাম। আজ আবার যা করছি 10 বছরই ওয়াজ করলে আমার বাম্পারের দাম হইতো না। হিয়েল্লা সারা রাত মুরগা চুরি করে কিচ্ছু হয় না ভাই। এবার হিয়েল্লা চিন্তা করছে গাঙের কাঁদা কাঁদা আটতে আছে, আল্লাহ রোজা তো রয়েছে সারা রাত, মহিলারা এত শেয়ানা ছাদের উপরে মুরগা স্টিলের খাঁচাতে রাখে, আমি তো পাইলাম না, গরিব মানুষ, যদি কিসমত দাও গাঙ্গের কাঁদা কাঁদা যদি কেনা টেনা উঠি রোদ হয়, কিছু কেনা আছে না এমনি তার চোখ বাইরে রোদ হয়, শিখ শিখে সকাল 7টা বাজে গেছে, সারা রাত শীতে রোদ হইলো মানুষে দেখলে তো ফিডি মারিয়ে লেগে গাঙ্গের কুলে কুলে আড়ে কে রে শিয়াল্লা কে রে আটটে আটটে এবার সাদে কুমিরিটা। এবার আল্লাহ রে আল্লাহ এরকম কিসমত বুদ্ধি মানুষের হয়, I love you তোমারে যে রিজিক দিছে এটা তো 10 বছর খাই শেষ করতে পারতাম আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ কয়ে শিয়াল্লা কুমিরে খাইতে যা, তার মাথার ভিতরে একটা সিগন্যাল আছে, আর আল্লাহ আগে হাতে খাইতাম যাই এর কত পরীক্ষা করে চাই না, এত জেতা না মরা, এত তওয়াফ করতে আছে কুমিরের চতুর্দিকে হিয়াল্লা আমি এন্ডিলাম মত নখাই দেড় আল্লাহ যা লড়সড় নাই, যেটা লড়সড় নাই এসব মরা জিনিস খাই না। কুমির গিয়ে হাতে এনে রয়েছে লেজরে এনে লড়ায়। এবার হিয়েল্লা কর জারগা জারগা আই আইসি তোরে খাইতাম, উল্টা তুই উল্টা বেশকি দিচ্ছ আরে খাইবার লাগে জীবনটা হিয়েল্লা দিছে তো রামচন্দ্রপুরের দিকে। তোরা হল রাতে প্রেম করতে আডস, মাইয়া গেল লোভ করছ, মাইয়া তোর হড়ালে কেরিয়ার তোর হুরা বংশ সব ধ্বংস করে দিব। তুই ভালো পারবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে। কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া তোর প্রেমিক কেউ নাই, সব দিয়ে তোরে মরিয়ে কবর দিয়ে লেবে। তোরে 3 নম্বর প্রশ্ন যখন বলবো মান হাযার রাজুল ইল্লাযী বুইসা ফীকুম, কে এই লোক চেনো কিনা, তুই যদি নবীর আদর্শ উদ্দেশ্য বাস্তবায়ন করস তাহলে নবীরে তুই চিনবি। আর তুই যদি বলস অমুকের সৈনিক এক লড়াই করো, তুই অ্যারিস্টটল প্লেটো ম্যাকিয়াভেলির সৈনিক, তুই নবীরে চিনতি না। তোরে প্রশ্ন করা হবে মান হাযার রাজুল ইল্লাযী বুইসা ফীকুম, এই যে তোমাদের মাঝে যে পাঠানো হয়েছে ওনাকে চেনো কিনা। তুমি যদি নবীর আদর্শ উদ্দেশ্য মানো, কোরআনের একামতের দিনের কাজ করো, তাহলে তুমি নবীর চিনবা। দেখেই বলবা হাযা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমাদের প্রিয় বন্ধু জানার জানকে নবীজি, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ রে।
তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতাম কদম, স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতাম কদম, স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী চুমিতাম কদম, বুকেতে জড়াইয়া নিতাম তোমার জান্নাতি কদম রে। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহু আকবার। আমাদের প্রাণের ধন, প্রাণের বন্ধু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বলছেন হাজা খালিলি, আমার পরম বন্ধু। তো বন্ধু তো আমরা যাত্রাপুর ঠিকই আছে, বন্ধুরা আমরা মানে মক্কা 13 বছর মক্কাতে হুজুর ওয়াজ করছে, আল্লাহ মানো, তৌহিদ মানো, জান্নাতে যাও। আর মদিনা তৈয়বা রাসূল ছিল কত বছর? 10 বছর। 10 বছর হুজুর ইউনিয়ন মেম্বার আছিল, চেয়ারম্যান আছিল, এমপি, মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, অর্থ বিভাগের অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, 200 যুদ্ধ পরিচালনা করছে, ট্যাক্স, বাজার নিয়ন্ত্রণ, কৃষি মন্ত্রণালয়, ডাক বিভাগ, পুলিশ বিভাগ, সব কিছু হুজুর এই 10 বছর চালাই উম্মতের শিখে দিছে, তোমরা এসব দপ্তরে যাইবা, এইভাবে চলবা। কথা ঠিক কিনা? আমাদের এই মুসল্লিদের মাঝে পাওয়া যায় 13 বছরের কলমা ঠিক আছে মক্কার জন্য, মদিনাত 10 বছর মানে না। হিয়ানের 10, ইয়ানের 13, মোট মিলে কত? 23। এই 23 বছরের মিলিয়ে হলো মুহাম্মদুর। আর আমরা মানতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার 13 বছরের মুহাম্মাদুর সারা বাইঙ্গো। 10টা 4টা তুমি উপজেলা প্রশাসনে বসো, সে সময় কি ইয়ানো উপজেলা প্রশাসনের নবী নাই? আসেনি? নবীর তরিকা আসেনি? আমার পৃথিবীতে শ্রেষ্ঠ সিটারই হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। টার্গেট হলো ধর্মনে যদি রাজনীতিতে বাইর করি, মসজিদ মাদ্রাসাতে তালা দিয়ে রাখি দিতে পারে, বাস আবার অফিসে মানুষ যেন কেন চলবো। বাসর করার নবী আসেনি? শারমিনের বিয়ে করছে সিগেল কলেজে, করছে নি? এখন রাত 10টাতে বাবিরা দিছে বাসর ঘর, হেতিরে কন দিয়ে ধরবেন নবী শিখে দিছে, কি চুল টান দিবেন না কামিজ টান দিবেন? বল 25 বছরের প্রেম উড়া লাইব। নবীজি শিখে দিছে, কপাল ধরবেন আগে। কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা খায়রামা জাবালতা আলাইহি। আল্লাহ এর ভিতরে যত কল্যাণ রাখছেন শারমিনের ভিতরে আর দিয়া।
লুঙ্গি কন দিয়ে খুলবেন নবী শিখেছিনি? শিখেছিনি? মসজিদে কোন ফাও দিয়ে ঢুকবেন শিখেছিনি? আসমান থেকে জমিন পর্যন্ত আপনার যা যা দরকার সব নবী আপনাদের 23 বছরে শিখে দিছে। আগর দেশের মুসলমান অনেক আছে এ নবীরে 13 বছর মানে মক্কার মদিনার 10 বছর কইতাম গেলে হুজুর ওয়াজ তো ভালো আছিল, এরে যে গজলের টান দিছে বেড়া ভালাই তো, কিন্তু হালকা একটু রাজনীতি করে দিছে। দেখছেন নি? আবার আগে মসজিদের অনেক মুসল্লি আছে, সুবহান রাব্বিয়াল আজিম কয় যে এতে দাঁড়ি বুড়িগার এ I love you খেলা, সুবহান রাব্বিয়াল আজিম সুবহান আস্তা ডাকাত তাতে সুদি কাজ করে, হুজুর বর্গর লগে বই চা খায়, ফড্ডা মানে না, ঠিক কি না? নবীর ক্লাসের 313 গা ছাত্র আব্দুল্লাহ ইবনে উবাই নবীর লগে নামাজ পড়ছে, নবীর ওয়াজ শুনছে, নবীরে খাইছে, নবীরে পয়সা দিছে, এতে কাটটা মুনাফেক। নবীর ক্লাসের ওয়াজ শুনি নবীর ক্লাসে তাকিয়ে এতে নবীর দুশ্মন। ওহুদের জমিনে এত অর্ধেক হতে তো চলিয়েছে 313 গা কেডার লই আইসেনি। তাহলে নবীর ক্লাসে যদি 313 গা সিটিং থাকে, আফসারির ওয়াজে 20 খান মোবাইল চুরি হওয়া অসম্ভব নয়, 3 হুন্ডা চুরি হওয়া কোনো অসুবিধা নয়, 2 অটো চুরি হওয়া কি কুদ্দুস ঠিক আছে নি? <laughs> মসজিদে কত সুন্দর আজ যারা খাড়া আট কাতারে আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আস্তা সিটিং হাতে, ঠিক কি না? হাতে রে মদিনা তৈয়বা 10 বছর ওয়াজ করলে কয় আমরা মসজিদে এটি চলতো না, কয়নি? এরকম সিটিং হাতে আমাদের মসজিদে আশেপাশে নাই রে। নবীরে ধরবি ডাইরেক্ট নবী যা যা নিয়ে আসছেন 100%। অসুবিধা কি কিতাব লাগাচ্ছা? নবী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় দায়িত্ব ছিল নি? 554 গা সাহাবী নবীর আমলে মরছেনি জিহাদের ময়দানে, মরছেনি? এগুলোরে কবর দিছিনি নবী? তো কোন কবর দিতে কোন তরবারি এনুরে সম্মান দেখো নবীর ক্লাসে 1,25,000 সাহাবী আছিল, এই মহিলাগুলা সাহাবীর বউজি আসিল নি? কোন বউজি তার আত্মীয় স্বজন মারা গেছে, বাপ মারা গেছে, বাপের কবরে কোনো ফুল এত বড় একটা শাড়ি দিয়ে আন্ন করি, এটা জাল নোট কি নোট? আর আজরে জাল নোট লইব নি, জাল আমল লইব নি, না গিরা চাষিয়ে লাইব। এই কারা কারা উমরা করছো হজ করছো হাত উঠাও, লিল্লাহে তাকবীর, হাত নামাও। নবীজির রওজা আতারের লগে যে জান্নাতুল বাকি 10,000 সাহাবী শুয়ে রয়েছে। কয় হাজার? কোন সাহাবীর কবর অব্দি কোনো আসেনি।
<laughs> লেফা একটা নোয়াখালীর কথা হয়েছে, লেফা হমান এই তো বেলে নোয়াখালী জানে আমার লগে বাম পারলো আফসারী ভাই আমরা ঠেলা ঠেলা মারে, এই তো হমান কই হয়েছে। কারণ আমরা সব দন্তেশ্বর তালিবের শরীরে সব হক হইয়া লাই খাইসুম মাখরাজ থেকে এদিকের মানুষ উচ্চারণ করে, আর এদিকের মানুষ এখান থেকে একটা ঠেলা মারে। রফিক ভাই রে, আমাদের এলাকায় একটা দাওয়াত লন না, আমরা চাই তো আপনাকে। আসতে রে। তো এটা কে এই মাজার ব্যবসা শুরু করছে তো, এই মাজার ব্যবসা করছে কে? এই ফেরাউন পৃথিবীতে প্রথম মাজার ব্যবসায়ী। হাতে আসলে তরমুজ চোরা, কি চোরা? এ তরমুজ হাতে হইলে ডাব চুরি করে যাত্রা তো দায় ভোলা গেছে গা, ভোলা যাই এন বুড়ি গা তরমুজ খেত করে কইরে তরমুজ তো বড় বড় বোল্ডার সরফেশন বাজারও বেশি, তোরা তো দেখতে ক্যাডারের মতো লাগে কজেটা। হ্যাঁ, এত চুরি করে দায় গেছে গা। এন তরমুজ বেশি অর্ধেক পকেটও চুরি করে, অর্ধেক বুড়িগারে দেয়, কিছু পয়সা হয় এত ছড়িয়েছে কায়রো চাকরির বিজ্ঞপ্তি দেওয়া যায় আজিমপুর গোরস্থানে দারোয়ান নিয়োগ হইব। এবারে দারোয়ানে দেখেন এত ভাগ্য কেমনে খোলে, এত মধ্যে মধ্যে নদীতে নৌকা চুরি করতে ভাগ্য কেমনে খোলে চাইল। এবার বিজ্ঞপ্তি দেয়, এবার এতে কবরস্থানের দায়িত্ব পাইছে যারা কাস্টমাররা যারা ময়ত লই যায় হাতে আপনাকে লাভ যদি ইয়ালে উড়ালে আমি কইতে পারতাম না, আমি মিশর সফর করছি, মাজার ব্যবসা ইয়ানো আছে, এটা বহুত পুরানা ব্যবসা, সারা পৃথিবীর চলে ব্যবসা ইয়া, এটা বালা ব্যবসা, পুঁজি ছাড়া চলো মাল, চিনি ছাড়া তেল ছাড়া। হ্যাঁ, এবার হাতে যদি লাশ উঠে যায় আমি জানি না, তো কেমনে রাখো, তো তোমরা যদি কিছু পয়সা টয়সা দাও তাহলে আমি পড়া দিব। এই হাতে মুদ্রারে তো সান্দা খাই মাজার ব্যবসা করি, এতে মাল কামাইছে, রাজা হয়ে গেছে, মিশরের রাজা বুড়ো হয়ে গেছে, ঋণে জর্জরিত, 52 বিলিয়ন ডলার 62 বিলিয়ন ডলার পাচার করছে যে ব্যাংক দেউলিয়া। তো রাজা কয় আমার এই ট্যাক্স গুলা আন্তর্জাতিক ব্যাংক গুলার ঋণগুলা কে শুধবো? হেতে এই বিজ্ঞপ্তি দিতে ক স্যার আয় কি রে তুই তো 16 গ্রেডের চাকরি করস, তুই কত আনছ? ও স্যার ওস্তাদের পাও হেলাম করি কই আপনার দোয়া, ও কেমনে মাল কামাইছ? মুদ্রার বেশি মাজার ব্যবসা করি। বেটা আয় বেটা, তুই আর প্রধানমন্ত্রী বেটা, তোর কাছে এই মিশরের ক্ষমতা মানানসই, আমি মরে গেলে তুই প্রেসিডেন্ট। ডাইরেক্ট বাক্য গলি গেছে এতে বিড়ি করে বাস তাতে বইয়ে দিছে। কিছুদিনের রামিসাস ফেরাউন মরে গেছে, মানে হে ফেরাউন আর কি। এরপরে এই ফেরাউন বইছে, এদেশের বাদশাদেরকে ফেরাউন বলা হয়েছে আর কি। হেতে বইছে বই আবার প্রধানমন্ত্রী কারে আনবো, ওই একসাথে চুরি করছে যাত্রাপুর সাসার গো ডাব, এই ডাব চুরি করি না তার হামান্য চোরার কথা মনে হচ্ছে রে, প্রধানমন্ত্রীর পর্দা হাতে দি পুরা বিজ্ঞপ্তি দিয়ে তারা হাজির করছে। হামান্য দেয় যে কিরে ফেরাউন না না একসাথে ডাব চুরি করছিলাম।
ও কি আমনে নিয়ে দেশের রাজা কি তুই লাগছেন আর দোস্ত ফেরাই বছর পর অন্য 35 জন সচিব আছে, ডিসি আছে, ইজ্জত দিব নি। আরে আসলে আর তোর ক্লাসমেট ঠিক আছে, একসাথে ডাব চুরি করছি যে কত তুই প্রেসিডেন্ট হইছ কেন? অস্তে তুই তাই করছি রে ভাই, ইজ্জত খাচ্ছা, সবাই বার করে দিছিস, পুলিশ অফিসার আইজিপি টাইজিপি বার করে। কত তুই এমনি কেন? এমনি এমনি তরমুজ চুরি করি, মুদ্রার ব্যবসা মাজার ব্যবসা করি এদের আইছি। কোন আয় একটা সব নিরাপদ হলো তোরে প্রধানমন্ত্রীটা বানা দিলে, তবে মানুষের সামনে তুই আরে তুই তাই করছে, কারণ আর একটা মানে ইজ্জত আনসার হয়ে যাবে। কে কয় আল্লামা হযরত প্রধানমন্ত্রী হামান্য কে রে? শুনেন, রাগ হইয়েন না, আপনারা তো মনে করবেন আমরা করে ক্রিটিসাইজ করি, এটা তো শিরক রে ভাই, ইমান কত বরবাদ হয়ে যাব। জিয়ারত করবেন, দোয়া করবেন আল্লাহর ওলিদের জন্য, আমরা তাদের কাছে কিছু চাইয়েন না। আমরা এই যে মাজারগুলো বানাইলো, কারে যে কে বানাইছে, আজ আমরা কত জিয়ারতও করতে পারি না। মহাস্থানগড় গেলাম, শুধু ধোঁয়া মারতে আছে যেন ওই ইঞ্জিনের ধোঁয়া বার লাগছে খালি। হায় হায় হায়। অথচ মাহি সাহাবা রাহিমাহুল্লাহ তাআলা মহাস্থানগড় বগুড়ার ইসলাম প্রচার উনি করছে। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি উনি ইসলামটা আমাদের জন্য আনছে। আর ইয়ানো গাঁজা করেরা নমাজ নাই, কলমা নাই, আল্লাহ নবীর গায়ে সুঘ্রাণ আতর ব্যবহার করা সুন্নত। কত গাঁজা করে আনি নবীজি কইছে চুল লিম্মা জিম্মা ওয়াফরারাও, গোসল করবে ঠিকভাবে, মোস কাসু শারেব নবীর সুন্নত, এটা দাড়ি মোছ অত্তর করি। নিচে কি অবস্থা, নিচে তো মনে হয় হিতে করি করে জান লাগে মনে হয়। আসিচ্ছা রে আসিচ্ছা, কিনলে বাইরে আনছ বেদ্য হয়ে যাবি গো, আর ক্লাস করে নষ্ট হয়ে যাবি গো। এরকম সিটিং আমাদের এদিকে এদিকে নাই রে। আর গাড়ি ভাঙিয়ে লেবো কোবাইবো আরে, আর তো জরিয়ে হার করে দিত না, তো ডরাইতো করে। এনে তো কই, এনে তো ব্যবসা চলে কো দেখেন যাইতে আই আর আল্লাহ ছাড়া কেউ নাই, এনে মাল দিতে তোমরা যাইবা এখানে আরে কোবা লাগবে। ভাই শোনেন, শিরক করিয়েন না, নবী যা যা নিয়ে আসছে নবীরে মানেন। আমনে অফিস আদালতে এরিস্টটল প্লেটোকে মানেন, নেমকপ নার্স কম Woodrow Wilson, Charing Cross, Connor Contot, Kenneth Ray, Octavia Hill, Oscar McCullers, ওদের থিসিস মোতাবেক চলে। আমরা অফিস আদালত ডিসি হন, এসপি হন, আমরা আমার নবী যেভাবে চালাইছি এভাবে চলে, নতুবা তো আপনি পরকালে টিকবেন না তোরে ভাই। জাল নোট দিয়ে আইবেন লাভ হইতো না, জাল নোট লইবনি সরকারে। এই যে নোট ইয়ে সরকার ফাঁক রাখছে, আমরা যদি এমনি সুন্দর করি ফুল লাগাই দেন না, এটা অসুবিধা কি? এটা তো সুন্দর না হয়েছে টেহারা, সরকার লইব। ম্যানেজার স্যারে মুরাদ ডাকবো, আপনি একটু বসেন চা খান। ওসি সাহেব কাশেমের ফোন করে, ওসি সাহেব জি এক সাহেব আসো অস্ট্রেলিয়ার জাল নোট আইসে ধরা খাইছে, শেষিয়ে লাগবো। তুই 10-30 টিয়া দিতে 1 কেজি আলু লস যাত্রাপুর বাজারে জরিয়ে দন তুই আলু গুনের ফোন টিভি টিভি চায় আলু গুণ ঠিক আছে নি, হসা দিলে টিয়াটা কি হসা তোর বাপের টিহা আলু পচা করে রে ফাইজলামি না, আলুটা পাল্টাই দে। তো তুমি যে আমলগুলা করো, আমলগুলারে ফাঁসা টিভি টিভি চাইবে, আমলগুলা কোরআন সুন্নার মেনিয়ারে টেকে কিনা।
কথা ঠিক কিনা? মামু কইছে, আর মামু ফিসা হুজুরে কইছে, কিতাবের নাম মামু কইছে। আবার মুরব্বীরা কিছু মিলি কইব অসুবিধা কি, কিতাবের নাম আরো কিছু ইয়া হজ্জা নাটা যাত্রাপুরের কাইলে সকালে 8টা বাজে সাগুয়া দোয়ানো চা খাইব আর কুদ্দুস নাটা কইব দেখছেন নি ভাই কত বালা বালা হুজুর হাসিলাম, এত সুন্দর ওয়াজ করছে, এ স্যাংরা স্যাংরা হলান আফসারিরে আনছে, হাতে ব্যাকাই ব্যাকাইছে ওয়াজ দি করছে, এডি বুঝি ওয়াজ কয় বাপ দাদারা বেলে ভুল করছে। তখন হজ্জা নাটা সিগারেট টানি কইব আরো কত শুনবি, কিতাবের নাম।